দেয় এভাবে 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 সব তোলো তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো
আমার সহ তুলবে,
আছেন? এখানে
আমার এই দেখো
এখানে আমাদের
তোমার তুলতে হবে
পাশে স্কুল ঘর, এখানে একটা উপরে স্কুল আছে, ওদের একটা ফুল গাছ,
হ্যাঁ, লাভু তোমার তুলতে হবে।
এই যে গরু বানিয়েছি, এই যে আমি, এই যে আমার ছবি তোলা হয়ে গেছে, ভ্যানে বসেছিলাম, এই যে আমার আব্বা বসে আছে,
হ্যাঁ হ্যাঁ
দোকানদারের কাছে ছবি দেওয়া হয়েছে।
তাহলে
ঘুরতে গেছি, কার্ড হারিয়ে গেছে, কার্ড ঘুরে আসছি। এই যে ভ্যানওয়ালা আমাদের বিয়াই গরুর গাড়ি যাচ্ছে।
আগে কি বার?
আজকে বৃহস্পতিবার, তো এই জন্য গরুর গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, বারে বৃহস্পতিবার। কেটে গিয়েছে নাকি ভিডিওটা? না,
বৃহস্পতিবার দিন যেহেতু ভিডিওটা করা
এক মিনিট এখনো ভোজিনি।
8 দিন আগে, এজন্য 8-9 দিন আগে, এজন্য আমি ভিডিওটা এডিট করেছি।
এবার
এই যে এটা গাড়ি এই যে বড় গাড়ি যাচ্ছে,
এগুলো সব ঘুরতে যাচ্ছে।
স্কুলের গাড়ি দাঁড়িয়ে আছে। এখন আমরা এই যে কাকিটা নিয়ে যাচ্ছে, এটা তারপরে একটু করে এখন লজেন মাঝখান দিয়ে
ও জাফর ভাই, ভালো আছো?
বন্ধুরা সবাই যাচ্ছে। এই যে দোকানে গরু এইগুলো বাচ্চাদের আমি কাকে কি বলে বলবেন, সবাই বলে আমি জানি না। এখন দাঁড়িয়ে আছি আমরা ছবি ঘুরে, তারপর থেকে এই যে স্কুল ছুটি হলো, বাচ্চারা সব বেরিয়ে যাচ্ছে।
উপরে স্কুল,
এটা একটা স্কুল।
স্কুল ছুটি হইলো এখন,
এই যে আমাদের স্কুল, এই যে আমার আম্মা
সব বাচ্চারা বেরোচ্ছে স্কুল থেকে।
এটা হয়তো কেজি স্কুল বলে, আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে কেজি স্কুল বলে। ওই যে কেজি স্কুলের গাড়ি,
লাল ভাইকে ডাকলাম, লাল ভাই কথা বলবে এখনই।
এটা সরকার থেকে কোনো অনুদান পায় না, এই স্কুলে সরকার থেকে কোনো অনুদান পায় না, এটা প্রাইভেট স্কুল। লাল ভাই,
আমরা এই যে লাল ভাই সবাই দেখেন তো বড় গাড়ি বসেছে, একটা ছোট সামনে
ভাই দোকান বন্ধ নাকি?
লাল ভাই কিন্তু কথা হচ্ছে, আমার সাথে কথা বললো।
দোকান বন্ধ।
এই যে গাড়ি ভাইয়ের সাথে দাঁড়ালাম।
এটা হচ্ছে ওষুধের গাড়ি। আজকে কি বৃহস্পতিবার? আজকে শিয়ালমারি হাট, গরুর গাড়ি যাচ্ছে। এ লালটুলাল, কি খবর?
মেরে দিয়েছিল।
আজকে গরুর হাট আমাদের এখানে শিয়ালমারি হাট, হ্যাঁ, এজন্য ভিড় তো বেশি।
তো আমি ভিডিওটা বাড়াবো না,
একটু পর পর গরু গাড়ি আসছে, গরুতে মেরে দিছিল বেড়ায়, ভিডিও করার শখ মিটে যেত।
বেশি বড় না, কেমন হলো যারা যারা দেখে কমেন্ট কমেন্ট
হ্যাঁ, এই যে আমার বিয়াই, ভ্যানালা বিয়াই।
লাইক করবেন।
এই যে আরেকটা স্কুলের গাড়ি আসছে, দেখুন। হ্যাঁ, এটা স্কুলের গাড়ি, সব প্রাইভেট স্কুল। ওই যে কলা নিয়ে আসছে। লাস্টে আমার মুখ ধরা লাগবে, যে আমার মুখটা তোলা লাগবে লাস্টে। 5 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? আমার মুখ, আমার মুখ। হ্যালো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও কেমন হলো সবাই বলবেন।
অফ হচ্ছে না কেন?